ইহরাম অবস্থায় মাথা ও চেহারা ব্যতীত শরীরের বাকি অংশ চাদর দিয়ে ঢাকা জায়েজ। আর বিনা ওজরে পূর্ণ একদিন বা এক রাত মাথা বা চেহারা ঢেকে রাখলে দম ওয়াজিব হয়। হ্যাঁ, কোনো ওজর থাকলে ওজরের কারণে ঢাকার অনুমতি আছে, যেমন প্রচণ্ড শীতের কারণে অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা হলে চেহারা ও মাথা ঢেকে রাখতে পারবে। তবে এক্ষেত্রেও পূর্ণ একদিন বা এক রাত চেহারা ঢেকে রাখলে দমে তাখির ওয়াজিব হবে। তিন পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে দম আদায় করতে হবে। এক, বকরি বা দুম্বা জবাই করা। দুই, তিন স অর্থাৎ নয় কেজি আটশত ষোলো গ্রাম গম, আটা বা তার সমপরিমাণ মূল্য ছয়জন মিসকিনকে সৎকা করে দেওয়া। তিন, তিনটি রোজা রাখা। পূর্ণ একদিন বা এক রাতের কম সময় ঢাকা থাকলে এক ফিতরা পরিমাণ টাকা সৎকা করে দিবে। দেখতে পারেন মানাসিক মোল্লা আলী কারির পৃষ্ঠা নং তিনশত আট এবং তিনশত বিরানব্বই। আর দেখতে পারেন গুনিয়াতুন নাসিক পৃষ্ঠা নং দুইশত চুয়ান্ন, রদ্দুল মুখতার দুই নং খণ্ড চারশত আটাশি নং পৃষ্ঠা, তাকরিরাতে রাফিঈ দুই নং খণ্ড একশত উনষাট নং পৃষ্ঠা, মিনহাতুল খালিক অর্থাৎ আল বাহরুর রাইক দুই নং খণ্ড তিনশত চব্বিশ নং পৃষ্ঠা, উমদাতুল ফিকহ পাঁচ নং খণ্ড একশত তেরো নং পৃষ্ঠা।